চলমান উত্তেজনার মুখে আমেরিকা পাশে থাকবে, ভারতের এই আশায় ছাই ঢেলে দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও খুব স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, পাকিস্তানকে অভিযুক্ত করার আগে ভারতকেই সতর্ক থাকতে হবে, কারণ ভারত এখন পর্যন্ত পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ প্রকাশ করেনি। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, মার্কো রুবিও সতর্ক থাকার যে কথা বলেছেন সেটি আসলে কূটনৈতিক ভাষায় এক ধরনের প্রচণ্ড চাপ তৈরি করেছে ভারতের উপর। এর মধ্য দিয়ে তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে ভারত যদি পাকিস্তানে হামলা চালায় সেটা যৌক্তিক বা গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করবে না যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বুধবার ফোন করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। সেখানেই তিনি এই সতর্ক থাকার কথা স্পষ্ট জানিয়ে দেন। একই সাথে তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথাও বলেছেন। তিনি জয়শঙ্করকে বলেছেন, দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে ভারত যাতে অবশ্যই পাকিস্তানের সাথে কাজ করে সেটা তিনি আবারও জোর দিয়েছেন। যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে, আশঙ্কা করা হচ্ছে যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে, ঠিক সেরকম একটি সময়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর এই ফোন কল এবং এই ধরনের কথা, ভারতকে সতর্ক করা, ভারত কোনোরকম প্রমাণ উপস্থাপন করতে পারেনি সেই কথা তুলে ধরা এবং পাকিস্তানের সাথে একসাথে শান্তির জন্য কাজ করা, এই যে কথাগুলো, সেই কথাগুলোর গুরুত্ব অনেক বেশি। এবং সেখানে খুব স্পষ্ট হয়ে উঠছে যে ভারতের ভারত যদি হামলা চালায় তাহলে আসলে ভারতের পাশে থাকবে না যুক্তরাষ্ট্র। যদিও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এটা বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সাথে থাকবে যুক্তরাষ্ট্র, কিন্তু এর পাশাপাশি তিনি স্পষ্ট করে দিয়েছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাশে থাকার মানে এটা না যে প্রমাণহীন অভিযোগে প্রতিবেশী রাষ্ট্রের উপর সামরিক হামলা করলে, যুদ্ধ বাঁধালে যুক্তরাষ্ট্র তখন পাশে থাকবে, সেটা কিন্তু তিনি বলেননি, বরং সেটা না করার জন্য তিনি সতর্ক করে দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই দিনে ফোন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকেও, আর সেখানে তিনি খুব স্পষ্টভাবেই পাকিস্তানকে বলেছেন যাতে পেহেলগাম হত্যাকাণ্ডের তদন্তে ভারতকে সহযোগিতা করে পাকিস্তানের কর্মকর্তারা। অর্থাৎ যুক্তরাষ্ট্র এই উত্তেজনার প্রশমিত হোক সেটা চাচ্ছে এবং এই ঘটনার জন্য আসলে কারা দায়ী সেটার প্রমাণ খুঁজে বের করার উপর জোর দিচ্ছে। আর প্রমাণহীন অভিযোগে হামলা চালালে বা যুদ্ধ বাঁধালে ভারত যে যুক্তরাষ্ট্রের সমর্থন পাবে না সেটাও খুব স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আর আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে ভারত আসলে এক ধরনের নিঃসঙ্গ, এক ধরনের কোণঠাসা হয়ে পড়েছে। কারণ এর আগেই চীন এবং সৌদি আরব সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাষ্ট্র এই পরিস্থিতিতে এক ধরনের সমর্থন জানিয়েছে পাকিস্তানের প্রতি, যে পাকিস্তানকে অন্যায়ভাবে প্রমাণহীনভাবে অভিযুক্ত করা হচ্ছে। আর এ পরিস্থিতিতে আন্তর্জাতিক সমর্থন না পেয়ে ভারত যে যুদ্ধের দিকে আগাবে সেই আশঙ্কা এখন আগের চেয়ে কিছুটা স্তিমিত হয়ে আসছে।